এই ভাইয়ের চারোটা মাল নিয়ে এসেছিল, চারোটা ইনশাল্লাহ ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
একটা লোক আইছে, একটা লোক আইছে, এই একটা লোক আইছে, তো মাথাটা বাইর কর।
তো আজ শুক্রবার, এই যে দেখুন এখানে তিনটা কন্ট্রোলার দেখতেছেন, আর এই যে এখানে একটা কন্ট্রোলার দেখতেছেন।
ভাই,
আসলে ওই তিনটা কাজ করছি আর এই একটা কাজ ধরছি।
মালিকের মাঝে
ওই তিনটা কাজ কমন ছিল, যার কারণে ওটা ভিডিওতে আসেনি।
কি জানি কয় নাকি
আর এই একটা কাজ মোটামুটি একটা সমস্যার ভিতরেই আছে, যে এটা আপনাদেরকে না দেখালেই নয়।
না, এ আমার
তো এই যে এখানে যে বোর্ডটা আপনারা দেখতেছেন, যে ভাই নিয়ে আসছে, ভাই আমার এখানে ফিজিক্যালি আছে, কিন্তু ভাইয়ের ভিডিওতে আসবো না, আর ভাইয়াকে দেখাবো না, কিন্তু বলবো কথা, হয়তো নামও বলবো না। তো এটা আসছে হলো চাঁদপুর থেকে, চাঁদপুর বাস স্ট্যান্ড বা আশেপাশে যেখানেই হোক। তো এটা প্রবলেমটা কি নিয়ে আসছে, প্রথম লোড নিলে পিক আপ নেয়, দ্বিতীয়বার লোড আর পিক আপ নেয় না, ফুল পিক আপের ভিতরে পিক আপ আর নেয় না। তো আপনাদেরকে ফিজিক্যালি আমি চালায় দেখাবো অলরেডি, হয়তো আপনার শব্দটা বুঝতে পারবেন। এখন চলতেছে, এটা হলো ফ্রি। আর লোডে,
ওই যে কালকে কালকে ছাড়া হইতো না, কালকে ছাড়া হইতো না।
এই যে লোডে মনে করেন যে লোডে ও চলতেছে না, মানে ও কাঁপাকাঁপি কাঁপাকাঁপি করতেছে। হ্যাঁ, তো আসলে এটা প্রবলেমটা কি এটা আপনাদেরকে দেখাবো। ঠিক হয়ে গেছে গা? হ্যাঁ, পানি গেছে, পানি গেছে, লোক নাই।
একটু ভাই দেখেন না ভাই, না ভাই
আমি এখন কাজে ব্যস্ত ভাই, আমি তো পসিবল না ওখানে যাই দেখবো। এখন লোক আইলে দেখতে পারবো, আমার লোক আছে, ওরা আইলে দেখতে পারবো।
একটু আপনি যে আনান তাহলে আইব।
আমি আনামো, ওরা কাম শেষ না করে কেরাইবো।
কাজে গেছে ভাই, বাসায় গেছে,
বাসায় গেছে ভাই, বসেন।
হ্যাঁ বসি আর কি, যদি একটু আমার কাজটা করে দেন।
হ্যাঁ, ধৈর্যের সাথে অপেক্ষা করেন তাইলে।
আচ্ছা তো নাম্বারটা দিয়ে আমি ফোন দিলে আই, যদি না করে।
হ্যাঁ, তো এখন প্রথম প্রথম কোথায় কোথায় দেখবো এটা আপনাদেরকে খেয়াল করতে হবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর কেউ যদি এই সমস্যাগুলো সলভ করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবেন যে আপনার এই বিষয়টা নিয়ে দেখি। আর যে সকল ভাই আমার এখানে আসার কথা ছিল, যদি আপনারা ন্যাশনাল আইডি আমার হোয়াটসঅ্যাপে না দেন তাহলে আপনারা আমার ওই তালিকা থেকে বাদ। কারণ আপনি আসবেন না না আসবেন, আপনি যদি আমাকে একটা সিকিউরিটি না দেন তাহলে তার আমি আপনার জন্য খালি রাখতে পারবো না জায়গা, ঠিক আছে? তো যে সকল ভাই আমার এই ভিডিও দেখেন সে সকল ভাইকে অনুরোধ করে বললাম যে এই ব্যাপারটা আপনারা অবশ্যই কেয়ার লিক করবেন। তো প্রথম অপশনে আসি আমরা, কাজের ফাংশনে আসি।
কাজের ফাংশনে আসি। কাজের ফাংশন কি আসবো? অ্যাট ফার্স্ট আসবো হচ্ছে ভিডিওতে, ইয়া ভোল্টেজে, ভোল্টেজ ফাংশনে আসবো। এটা রাউন্ড ক্লিয়ার করে নিলাম, 50-এ সিলেক্ট করলাম, নেগেটিভ টার্মিনালে ধরলাম, এখানে ধরলাম। একটু কষ্টে খালি দই বেজায়। হ্যাঁ বেটা কি হুন্ডা লিয়ে যাইবো নাকি আর কিছু করবো? তাও কিছু করিস না, যাইবো যাইবো। হ্যাঁ, এতক্ষণ কোনো শব্দ নাই, শব্দের কারণে ভিডিও করলাম না, এখন ভিডিও শব্দের অভাব নেই ভাই, সাময়িক শব্দের কারণে। হ্যাঁ গেছে। তো অ্যাট ফার্স্ট কোথায় ধরবো? যেই ব্যাপারটা আমি সবসময় বলে থাকি ওই জায়গায় ধরতে হবে, M7-এ ধরতে হবে। M7-এ কত ভোল্টেজ আসছে? 15 ভোল্টেজ আছে। M7-এ কত ভোল্টেজ আছে? 15 ভোল্টেজ আছে। M7-এ কত ভোল্টেজ আছে? 15 ভোল্টেজ আছে। আমার এখানে M7-এর ভোল্টেজ ক্লিয়ার। তাহলে এখন কোথায় কি দেখতে হবে? হ্যাঁ, আরেকটা দেখতে হবে আমার 5 ভোল্ট ঠিক আছে কি না। 5 ভোল্টেজ, আমার 5 ভোল্টও ঠিক আছে। 5 ভোল্টের এখানে 3 4 কম থাকবে, তো এটা তো আমার লেভেল ঠিক আছে। 15 ভোল্ট ঠিক আছে, তো সবই যখন ঠিক আছে তাহলে আসলে খারাপটা কোথায়? তো এখন আমি লাইনটা বন্ধ করব। আমি এখন লাইনটা ডিসকানেক্ট করলাম, আমি কিন্তু আপনাদের আগে দেখাইছি চালাইয়া। এখন কিছু মাপ আছে, মাপগুলো দিতে হবে। মাপটা কোথায় দিতে হবে? এইটা যে কোনো এই বোর্ডের যে কোনো একটা G1 খারাপ আছে, যে প্রবলেমটা আসছে এই প্রবলেমটা হচ্ছে একটা G1 খারাপ আছে, এটা যেখানেই হোক আমি এটা মাপ দিইনি। তারপর আমি প্রথমে মাপে শুরু করব। তবে ফাংশনটা মনে রাখবেন, এই এখান থেকে এই এতটুকুর ভিতরে এই রোগটা, এখান থেকে এতটুকুর ভিতরে, এই যে এখান থেকে শুরু করে এতটুকুর ভিতরে। প্রথমে এই G1 মাপ দিলাম, না এটা তো আমার অবশ্যই ইয়াতে যাইতে হবে। প্রথমে G1 মাপ দিলাম, আমার এটা ঠিক আছে। দ্বিতীয়টা মাপ দিলাম, ঠিক আছে। এখানে তৃতীয় একটা মাপ দিলাম, ঠিক আছে।
এই ফাংশনের ভিতরে কয়টা, একটা দুইটা, এখানে একটা আছে, তিনটা, একটা দুইটা তিনটা চারটা, এই পাঁচটা, এই 5 নাম্বারে মাপ দিচ্ছি। আবার কে ভাই সাময়িক একটু স্কিপ করবো, আমার একটা ফোন আসছে। তো দ্বিতীয় পার্টে আসলাম, আসলে ফোন আসছে অনেকগুলো ফোনের কারণে এই ফোনটা হাইড করলাম। তো এই যে এখন এটাকে মাপ দিই, কি দেখাইছে? শর্ট দেখাইছে, কনফার্ম এটা শর্ট। তো এখন এটা খুলে মাপ দিব আবার। হবে ফোন কাটলাম, আবার ফোন দেখা যায় না। দেখুন এটা শর্ট, তো এটাকে আমি পাল্টাবো, তারপরে দেখবো এটা রোগটা কি। মানে হইলো হবে ফোন কাটলাম।
ওই লোককেই ফোন দিছে, ওই লোককেই।
না ওই লোক না,
বড় আরে মা গো, কত যে বড় একটা আছে।
মালিক কই জায়গায় তো মালের বান্ডিলই পাই না। মাঝে মাঝে মাল আছে আমার কাছে, মাল আছে কিন্তু বুঝতে পারতেছি না।
সময় হয়।
দেখি বন্ধ হয়েছিল তাতার? না বন্ধ হয়ে গেছে দেখি, নাকি তাতা কেটে গেল? কি স্যার কার কি স্যার?
মোটরের সমস্যা, মিটার
মিটার কি একটাই
একটা মোটর পাইতেছি না।
পাইতেছি না, মানে মিটার কই যাবো গা? এটা কেমন কথা?
কি মিটার?
দোকানের মিটার। জহির ভাই কো? জহির ভাই
মামা লাগে গেছে।
এরা এতক্ষণ কি করে? তো এখন যেহেতু এটা ঠিক আছে, এই মালটা লাগাবো এখন। হ্যাঁ, তো ভাই এখন আপনাদেরকে বললাম যে এটা G1 রোগ। নেক্সট যদি কারো কোনো অভিযোগ থাকে অবশ্যই বলবেন যে ভাই আমাকে এই ব্যাপারে একটা ভিডিও দেন, অবশ্যই আপনাদেরকে ওই ব্যাপারে ভিডিও দেওয়া হবে। আর দোয়া চাই, দোয়া করবেন আগামী মাসের 1 তারিখ থেকে যে ক্লাসটা শুরু হবে এটা যেন সবার ইজ্জতের উপরে ইজ্জত থাকে এবং সবাই যাতে ভালোভাবে কাজ শিখতে পারে, এটার জন্য দোয়া চাই। তো ইনশাল্লাহ আমি ওই কামটা করলাম, এখন আমার পরিপূর্ণতা আমি চেক করব। বিসমিল্লাহ। 100 100 কাজ কি হলো? মিটারের পর ছুটে গেল। তো এই কামটা করতে গিয়ে হঠাৎ করে একটা মসফেট শর্ট হয়ে গেল। তো মসফেট শর্ট হয়ে গেল, এখন তো এটাকে কিছু করতেই হবে। সেক্ষেত্রে একটু ক্যামেরাটা স্কিপ করা হয়েছিল, মোটরটা কিন্তু রান হয়ে গেছে, সম্পূর্ণ চলছে, তারপরে এটা গ্যাঞ্জাম করছে। তো আবারও ঠিক আপনাকে ওইভাবেই দেখাবো, যেহেতু মসফেট শর্ট হয়ে গেছে আর কি করার। তো বেটা মোটরটি রেডি করছেন?
কি ওই যে কর্তা আছে, আমরা আবার ওই যে গেলাম ইয়া উঠাইতে, বেড়া উঠাইতে, লোক পায় না।
শোরুমের চলে তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
তো একটা মসফেট কিন্তু অলরেডি লাগানো, মাত্র জাস্ট অনলি একটা মসফেট। যে মসফেট শর্ট হয়ে গেছে, একটা শর্ট হয়ে গেছে, বাকিগুলা লাগানো ছিল খোলা। এখন কিন্তু সম্পূর্ণ মালটা লোডে চলতেছে। সম্পূর্ণ লোডে চলতেছে। তো ধন্যবাদ। এই ধরনের মাল যদি সমস্যা হয় ঠিক এইভাবে খেয়াল করবেন, আশা করবো যে আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।